আমরা দেখতে পেলাম যে দুদিন আগেই চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান ছিল এবং সেখান থেকে তারা অভিযোগ করছে যে যারা যোগ্য চাকরি শিক্ষক তারা কয়েদির মতো তাদের সঙ্গে আচরণ করছেন বাংলার পুলিশ থেকে শুরু করে মন্ত্রীরা। কি বলবেন?
দেখুন, এখানে একটা যে আমি মনে করি যে আমি শিক্ষক হিসাবে সফল শিক্ষক হতে পারলাম না। অনেকে আমাকে সফল শিক্ষক বলেন, খুব পরিচিত নামী শিক্ষক বলে বলছেন। না, আমি কিন্তু নামী শিক্ষক হতে পারলাম না, সফল শিক্ষক হতে পারলাম না। কারণ আমার ছাত্ররা তারা পুলিশ হয়েছে, পুলিশ হয়ে তারা শিক্ষকদের পিটছে। আমার ছাত্ররা তারা কোনো সরকারি অফিসে কাজ করছে, কাজ করে তারা কি করছে, তারা ঘুষ খাচ্ছে। সুতরাং আমি মনে করি আমি যোগ্য শিক্ষক হতে পারলাম না। কারণ যাদেরকে তালিম দিয়ে শেখালাম, তালিম দিলাম, তারা কিন্তু আজকে এরকম নিরীহ শিক্ষকদের উপরে মারছে। এবং আরেকটা কথা, এই শিক্ষক মশাইরা এরা কিন্তু জানে সুপ্রিম কোর্ট ছাড়া এদের চাকরি কেউ ফেরত দিতে পারবে না। এরা কিন্তু খুব ভালো করেই জানে। অন্তিম ভার্ডিক্ট হয়ে গেছে মানে কারোর কোনো প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা নেই, জাতিসংঘেরও ক্ষমতা নেই যে তাদের চাকরি ফেরত দেবে। একমাত্র তাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষার মাধ্যমে তাদের চাকরি ফিরতে হবে, এছাড়া অন্য কোনো নেই। সুতরাং এই আন্দোলন করে কিছু হবে না বলে আমি মনে করি। আপনি দেখুন, যতদিন আন্দোলন করছে, কোনো আন্দোলন যা কথা দিয়েছে সবগুলো ফেলিওর হয়েছে। গতকাল যে আন্দোলন করলো সেই আন্দোলনও ফেলিওর, সেখানে মুখ্যমন্ত্রী দেখা করলেন না, তাহলে ওই আন্দোলন করে কি হবে? এবং আন্দোলনের ভাগাভাগি শুরু হয়ে গেছে, অনেকে একজনের সঙ্গে মিল নেই, একে অপরের নামে কুৎসা রটাচ্ছে। এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী চাচ্ছে। সুতরাং ওই একটাই উচিত, পরীক্ষা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ পরীক্ষা যদি না দিই তাহলে আমার সুপ্রিম কোর্টের বিরোধিতা করা হলো। একজন শিক্ষক মশাই হিসাবে সুপ্রিম কোর্টের বিরোধিতা করাটা কিন্তু মান্য না, কাম্য নয়।
প্রত্যেকবারের মতো এইবারেও পুলিশ তাদেরকে বাধা দিয়েছিল, রাস্তায় ব্যারিকেড দিয়ে দিয়েছিল এবং তার পুলিশদের মধ্যে শিক্ষকদের ধস্তাধস্তি শুরু হয়। এই দেখে কুণাল ঘোষ মন্তব্য করছে যে পুলিশ তাদের রাজধর্ম পালন করছে, তাহলে শিক্ষকদেরকে মারাটা কি রাজধর্ম পালন করা? কি বলবেন?
দেখুন, একটি কথা যে আপনার চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, আমি কুণাল ঘোষ খুব বন্ধু, আমরা একই জায়গায় থাকি। একজন সভ্য ভদ্র মানুষ, তিনি তার প্রতিবেশীকে নিয়ে খুব কটু কথা বলে না, কটু সমালোচনা করে না। সুতরাং কুণালদা ওটা বলেছে ঠিক আছে, কিন্তু পুলিশ তার রাজধর্ম পালন, কুণালদাকে সম্মান রেখেই বলছি, পুলিশ তার রাজধর্ম পালন করছে, এই নয় যে শিক্ষকদের উপরে আমি মারধর করব। তাদেরকে দরকার আছে, তাদেরকে তুমি গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে লালবাজারে নিয়ে যাও, তাহলে তাকে মারধর করবো কেন? তাদেরকে কটু কথা বলবো কেন? কারণ তারা শিক্ষক, আপনি শিক্ষক। যদি রাজধর্ম পালন করার হয় তাহলে তাদের উপর লাঠিচার্জ না করে, কটু কথা না বলে তাদের আইন অনুযায়ী তাদেরকে ধরে নিয়ে যাব, পরিষ্কার কথা। সুতরাং এটাকে রাজধর্ম কি করে বলে?
চাকরিহারা শিক্ষকদের একটাই দাবি যে যারা যোগ্য তাদের চাকরি যেন বহাল থাকে। তারা প্রশ্ন করছে মমতাকে, কেন তারা 10 বছর পর আবার পরীক্ষা দেবে?
দেখুন, সেটা তো Mamata Banerjee বলতে পারবেন যে তার কমিশন, তারই কমিশন যে একটা মিথ্যা নকশা তৈরি করেছিল, সেটা পরিষ্কার ধরা পড়লো যে তিনি যোগ্য অযোগ্য আদৌ হাইকোর্টে আলাদা করেনি, সুপ্রিম কোর্টে আলাদা করে দেননি। আর সেই জন্যেই এই আজকের এই অবস্থা হয়েছে। এখনো অযোগ্যদের আলাদা করেনি। কোর্ট রায় দিয়ে দিয়েছে যে ওরা পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু তাদের এখনো চিহ্নিত করছে না কেন? ওই একটাই ভয় বললাম, চিহ্নিত করলেই রাজনৈতিক লিডাররা তারা তাদের নাম জেনে যাবে যে কাদের কাদের টাকা দিয়েছিল, আর এই জন্যেই চিহ্নিত করতে পারে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিনই ওদের চাকরি ফেরত দিতে পারবে না, এটা একদম আমি লিখে দিলাম, মিনি এলিমেন্ট। ফেরত দিলে তাহলে সেটা হচ্ছে কি সুপ্রিম কোর্টের অপমাননা হবে। এবং কোন পদ্ধতিতে উনি ফেরত দেবেন? উনি তো যোগ্য অযোগ্য আলাদা করতে পারছেন না, তো উনি ফেরত দেবেন কোন পথে?
এইভাবে যদি চলতে থাকে তাহলে কি রাজ্যে শিক্ষক বলে কিছু আর থাকবে? আপনি তো নিজে একজন শিক্ষক, কি বলবেন এই বিষয়ে, আপনার মতামত?
নেই তো, রাজ্যে তো শিক্ষক নেই। যেখানে একজন শিক্ষক সেখানে 120 জন ছাত্রছাত্রী আছে। যেখানে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক একজন ছাত্র, সেখানে 5 জন শিক্ষক আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন। সুতরাং সেই যে শিক্ষকতার যে পরিবেশ, পড়ানোর যে পরিবেশ, সে এখন আর আমি দেখতে পাই না। ছাত্র ছাত্রীরা শিক্ষক মশাইদের অন্য চোখে দেখছে, টেরা চোখে দেখছে, তাদের অভিভাবকরা টেরা চোখে দেখছে যে Kamal Hossain মাস্টারমশাই আবার 2016 সালের নয় তো, বুঝতে পারলাম? এই যে তাদের মধ্যে, যে শিক্ষকদের মধ্যে অবশ্য এর জন্য এক অংশ শিক্ষক দায়ী, আমি শিক্ষক শিক্ষক দায়ী, এটা আমি পরিষ্কার করে বলবো। দেখুন, একজন স্কুলের বর্দি, তিনি আমার ছাত্রী, তিনি আমাকে ফোন করে বললেন যে সরস্বতী পূজার সময় এক শিক্ষিকা 2016 তিনি জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে সরস্বতী পুজোতে এসছে। আমরা বারণ করলাম আজকে সরস্বতী পুজো, এটা পরে আসবেন না। বলছে আমি শাড়ি পরতেই পারি না, তাই এসছি। সুতরাং এই যে শিক্ষক শিক্ষিকার অপমাননার জন্য, মান কমে যাওয়ার জন্য, সম্মান না পাওয়ার জন্যে এক শ্রেণীর শিক্ষক শিক্ষিকা কিন্তু 2016 সালে তারা শুরু করেছে, এটা একদম বাস্তব কথা। যে সুতরাং এখন যারা শিক্ষক শিক্ষিকা হবে SLH 2025-এ, তারা কিন্তু সেই সম্মান আর ফিরে পাবে না। যতই ভালো পড়ান, যতই তাদের ভালো ব্যবহার হোক, এখন এটা যে কবে ফিরে পাবে সেটা বোঝা যাচ্ছে না। ঠিক শিক্ষকদের তাদের স্বমহিমায় ফিরে আসার সেই যে ছাত্র ছাত্রীকে নিয়ে তাদের যে সংসার, সকাল 10টা থেকে 4টে পর্যন্ত ছাত্রছাত্রীরা ভাববে আমার স্কুলে কিছু হবে না, স্কুলে আমার একজন দাদা আছে, স্কুলে আমার একজন মা আছে, স্কুলে আমার একজন বাবা আছে, আমার কোনো ক্ষতি হবে না, খাওয়া দাওয়ার অভাব হবে না, সেইটা কিন্তু এখন আর সম্ভব হবে না।
সব রাজনীতির সঙ্গে মিশে গেছে, শিক্ষা, চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা।
সব কিছুই প্রত্যেকটা জিনিসের মধ্যে এরা রাজনীতি দেখে প্রত্যেকটা জিনিসের মধ্যে, এবং রাজনৈতিক কারবারিরা এর ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে কেউ পয়সা ইনকাম করছে, কেউ আরো কিছু করছে, কেউ দাদাগিরি করছে। এই দেখুন, আজকের সকালে একজন হেডমাস্টার মশাই ফোন করলেন যে তাদের স্কুলে 3টে শিক্ষক 2016 সালে গেছে, তার মধ্যে দুটো শিক্ষক কখন আসে কখন যায় বললেই তাদের উপর চোখ রাখায়, হেডমাস্টারের উপর চোখ রাখায়। তাহলে সেই এলাকার মানুষ ওই শিক্ষকদের কি চোখে দেখবে আপনি বলুন? তাহলে রাজনীতিকরণ হয়েছে শিক্ষার মধ্যে, সব জিনিসের মধ্যে রাজনীতিকরণ হয়েছে, সংখ্যালঘুদের উন্নয়নের মাধ্যমে রাজনীতিকরণ হয়েছে। সুতরাং রাজনীতি ছাড়া সমস্ত জায়গায় আজকের ঘরে ঘরে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে রাজনীতি, ভাই বোনের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে এই সরকার। সুতরাং প্রত্যেকটা জায়গায় রাজনীতি যদি ঢুকিয়ে দেয় তাহলে শিক্ষা থাকবে কি করে?